নদীর পানি সেই সুন্দর।
কই আসছো তুমি?
আমি আসছি নদীর ধারে, নদীর পানি এই দেখেন কত সুন্দর পানি। আরে এটা খাওয়া যায় তো।
তা তুমি ইন্ডিয়ার কাছে আয়া পড়ছো?
ইন্ডিয়ায় তো আমার বাড়ি, ইন্ডিয়ার এপার আমার বাড়ি।
তা নদীর নামও তো দেখি, নদীর নামা দেখো।
জুতা ভিজবে।
বিজক।
মা পানি কি বড়, খোমা গোমা এত ঠান্ডা পানি।
আমার একটু দেখাও।
ও পানি আমার জামা প্যান্ট ভিজে গেল।
হ্যাঁ বোধহয় এদিকে না তাকায়।
আহ জুতা মুতা ভিজে গেলে তো পরে সমস্যা।
কি সমস্যা?
সেই পানি গোসল করা যায় তো, একদিন গোসল করা লাগবে।
পানিতে গোসল করবা?
তা নদীতে, নদীর পাড়ে আসছি, পানি ভালো না থাকি পানি আমি খাইলাম না।
পানি ভালো?
এই যে সেই স্বাদ।
আর এই
হ্যাঁ শেষ।
হ্যাঁ নদীর পানি সেই স্বাদ।
আম্মু বাড়ি আছে নদী।
বালি আছে, বালি ভরা।
বালি আছে তা কি হয়েছে, বালু তা কি হয়েছে? আমরা আগে পালি নদীর পাড়ে গিয়ে পানি ইয়াও করি, বালি ইয়াও করে দিয়ে পানি খাইছি, সেই স্বাদ।
ঠিক আছে, আমি একটু বাড়ি খাই।
কত সুন্দর সবুজ, সব দিকে সবুজ আর সবুজ, মাঝখানে হয়েছে নদী, পানি ভরা,
দেখো বাড়ি কত।
কত সুন্দর। হ্যাঁ আমার মাইয়াও পানি ধরে।
তোমার মাইয়া তো পানি ইয়া করে। সাইমা, তুমি পানিতে নামছো?
পানিতে নামলে অনেক ভালো লাগে।
হ্যাঁ অনেক ভালো লাগে, ওনার পানি ভালো লাগে।
হ্যাঁ,
পাও দিলাম,
হুম,
কত সুন্দর।
নৌকার মধ্যে উঠছিলাম, তারপর ফির নামলাম।
কত সুন্দর। হুম
নৌকার মধ্যে উঠছিলাম না,
সাইমা
একটু পানি খেয়ে নেই।
পানি খাইবা?
তুমিও পানি খাইবা আমার দেখা দেখি।
তুমি পানি খাইলে ভালো লাগবো? ওই যে বালি ধরো, বালি ধরো তো খাইতে পারবা না। এম পানি খায় না, খায় না। আর লারো কে লালবা না।
চলো চলো যাই, চলো যাই, চলে যাই।
কোথায় যাবো?
কই কোথায় যাবো আবার? ওই যে ওদিকে ওই যে কলার বাগান, কলার বাগানে কেটা আমাকে গেঞ্জি কি হয়েছে রে, জুস খাই দাও কি করছে।
সাইমা,
কি?
তুমি তোমার আম্মায় জামা কাপড় সব ভর্তা আছো।
হ্যাঁ,
আরে সাদা জামাই মানুষ, সাদা মানুষের লোক হয়তো মানুষের বাস্তায় না।
আমি তো
এটা দেখ কি করছে, এটা কি করছে, এটা কি করছে, এটা এমনি বেলা মারিতে হতো, এটা কি করছে, সাদা গেঞ্জি ধুইয়া দিব মনে, সাদা গেঞ্জি এরম করছে কি লেখা।
হ্যাঁ মানুষের এটা দিয়া দিও, দিয়া দিও।
এমনি বেলা আমি পিটাই, এমনি বেলা পিটাই কও তো। বাগান, কুমড়া বাগান, পেঁয়াজ বাগান, কুমড়া বাগান, সর্ষে বাগান, আবাদ করছে তো এমনি হয়।
মূলা, এটা হলো পেঁয়াজ।
হ্যাঁ এটাই তো আবাদ করছে দেখে তো হয় যে
না এমনি হয়, ইন্ডিয়ান না
অনেকে আবার এমনি হয়, আবাদ করছে দেখে বেশি হয়।
শ্যামলের কি নাম?
সব দিকে পেঁয়াজ খাস।
শ্যামল, শ্যামল না কি নাম? বেশ কোনো থাকে না ঢাকায়।
ঢাকা শহরে যে থেকে মানুষ মিষ্টি কুমড়া ফুল খায় না, ঢাকা শহরে সব জিনিসে কেনা। এই যে ফুল, এই যে ফুল পড়ি আছে ঢাকাতে, এগুলো পাইলে মানুষ তো কারাকারি করিল, যদি মাংনা পাই না।
মানে ফুলগুলো বন্ধ হয়েছে।
পড়ি পড়ি আছে যে নষ্ট কাউ খান না, যে ফুল ভরা।
কিনা খায়ালায় মানুষ।
আর ঢাকা কিনেও পাওয়া যায় না। হ্যাঁ ওই যে খানে না, ওই যে ফুটে আছে, নষ্ট হয়ে আছে। আর ঢাকাতে না এতক্ষণ মানুষ সবাই কারাকারি করতো।
সত্যি।
হ্যাঁ হ্যাঁ, ভালোই, সব ফুলেই ভালো রে।
হলো।
চলো দিদি।
অনেক
ওদিকে যাওয়া লাগবে।
হ্যাঁ, এদিক দিয়ে সেও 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 আমার বস্তা দুটো টোপনা হয়ে গেছে।
কোন দিকে, কোন দিকে?
আমাদের বাচ্চা আছে।
দেখো কত বড় ছাগল, কতগুলো ছাগল খাওয়ার।
তোমার বাচ্চা আছে?
কি
কয়ে দাও লাইক করবেন।
আপনাদের ভিডিও যদি ভালো লেগে থাকে একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন, আর ভিডিও শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।